মহান আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. পবিত্র কুরআনুল কারীমে 114টি সূরার ভিতরে এক অন্যতম সূরা হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার এক অন্যতম নাম হচ্ছে উম্মুল কুরআন। এই সূরা ফাতিহার এমন গুরুত্ব আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে দিয়েছেন। সূরাতুল ফাতিহা significance is very deep. এই সূরাটার গুরুত্ব মহান আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি। পবিত্র কোরআন খুললেই সর্বপ্রথম আমরা যেই সূরার মাধ্যমে আমরা পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করি, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। ইহা এমন একটি সূরা, আল্লাহ তাআলা এই সূরা তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কথা হয়ে যায়। কোনো ব্যক্তি যদি নামাজের ভিতরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ তাআলার সাথে সঙ্গে সঙ্গে মোহাব্বত পয়দা হয়ে যায়। বান্দা যখন নামাজ দাঁড়িয়ে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়ে, আল্লাহ তাআলা বলেন, হামিদানি রব্বি, বান্দা তুই আমার প্রশংসা করলি। বান্দা যখন নামাজের ভিতরে বলে আর রহমান রহিম, আল্লাহ তাআলা বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা তুই আমার গুণগান প্রকাশ করলি। এইভাবে বান্দা যখন মালিকি ইয়াউমিদ্দিন বলে, আল্লাহ তাআলা বলে মজ্জাদানি আব্দি, বান্দা তুই আমার মর্যাদা প্রকাশ করলি। এইভাবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত পড়ে। বান্দা যখন পড়ে, আল্লাহ তাআলা বলে, ওরে আমার বান্দারে, এতক্ষণ পর্যন্ত তুই নামাজের ভিতরে যাহা যা চাইলি, আমি আল্লাহ তাআলা তোর সমস্ত চাওয়াগুলোকে কবুল করে নিলাম।